ধোয়া উঠছে একদম ফ্রেশ বোয়াল মাছ, আর ফ্রেশ বোয়াল মাছ দিয়ে লম্বা বেগুন আর আলু রান্না। এখন অনেক রাত, রাত বাজে প্রায় সাড়ে এগারোটা, আর রান্না শেষের দিকে। আসলে আমি রান্নার প্রথম দিকে মনে ছিল না, একটু প্রিপারেশনের জন্য একটু ভিডিও করতে মনে ছিল না। তো বোয়াল মাছটা আসলে বাংলাদেশ থেকে আনা, আর বেগুন, লম্বা বেগুন আলু দিয়ে রান্না করলাম। দেখা যায় প্রায় দিনই এসে মনে হয় যে কিছু রান্না করতে ইচ্ছে করে না। দুই তিন দিন ধরে মাছটা ভাজি করে রেখে দিয়েছিলাম হলুদ মরিচ লবণ মেখে, তারপর আজকে এই মাছের ঝাল ঝাল সুন্দর একটা ধনিয়া পাতা গন্ধওয়ালা কারি রান্না করলাম। তো এখন এইটা দিয়ে লাল চালের ভাত দিয়ে ইনশাল্লাহ ডিনার করব। তো অনেক রাতে এসে বেশিরভাগ দিন আমি রান্না হয় না, আর অনেক সময় দেখা যায় বাসায় এসে আর টায়ার্ড লাগে, খাওয়া হয় না। আর হচ্ছে এখানে দুধ জাল হচ্ছে, এটা দিয়ে ভাবছি এটাকে কার্নেশন মিল্ক বানাবো, এটা দিয়ে দই বানাবো। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ হচ্ছে, যদিও আলু ভর্তা আজকে করার কোনো এনার্জি নাই। তো এই হচ্ছে আমার রাত সাড়ে এগারোটার রান্না বান্না, এটা শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে কালারটা, মানে ফ্লেভারটা, এত স্মেলটা খুব সুন্দর, একটা ধনিয়া পাতা কাঁচামরিচের একটা স্মেল আসতেছে। তাহলে রেসিপিটা কি হলো, বাংলাদেশের ফ্রেশ বোয়াল মাছ আর হচ্ছে লম্বা বেগুন আলু। তো এই যে বেগুন আর আলু, এটাই শেয়ার করলাম সবার সঙ্গে। একদম পুরো রান্নার প্রসেসটা দেখানো তো সম্ভব না আমার জন্য। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।